আজকে আমরা স্কুল 2 পর্যায়ে আসা 18তম একটা প্রশ্নকে সমাধান করব। দেখেন আমরা বেসিক বুঝে এই কঠিন প্রশ্নটা কিভাবে সহজ করতে পারি। দেখেন প্রশ্ন আছে কি, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 119 হলে ছোট সংখ্যাটি কত? এটা 18তম নিবন্ধনে আসছে। দেখেন আমরা শর্টকাট এবং বেসিক দুইটা জিনিসকে এখানে দেখার চেষ্টা করব। আমরা আমাদের বলছি কি দেখেন যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। প্রথম আপনাকে বুঝতে হবে যে ক্রমিক সংখ্যাকে, ক্রমিক সংখ্যা মানে হচ্ছে এটা একটা সিরিয়াল মেনটেন করবে, 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। মানে আপনি কখনোই 2 এর পরে 5 দিতে পারবেন না, কখনোই 5-এর পরে 7 দিতে পারবেন না। একটা ক্রমিক হয়ে যাবে, একটা পর একটা, একটা পর একটা, একটা পর একটা, একটা ধারাবাহিকতা থাকতে হবে। এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। তাহলে আপনাকে বলছে কি দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। তাহলে আমরা প্রথমে ধরে নিলাম, আমরা প্রথমে লিখবো যে মনে করি প্রথম সংখ্যাটি সমান x। ওকে, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত হবে? X plus 1। কেন x plus 1 হয়েছে? সিম্পল জিনিস, আপনার x এর মান যদি 1 হয় তাহলে আপনি যখন 1 যোগ করবেন তখন 2 হয়ে যাবে। আপনি x এর মান যদি 2 হয় আপনি 1 যোগ করলে 3 হয়ে যাবে। কারণ ক্রমিক সংখ্যা বলছে জন্য আপনাকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এটাই হচ্ছে অঙ্কের বেসিক। আপনি যখন অঙ্কের বেসিকটাকে ধরতে পারবেন তখন হচ্ছে খুব সহজে ম্যাথগুলোকে সমাধান করতে পারবেন। আচ্ছা, তারপর আমরা আসি যে প্রশ্ন মতে, দেখি ওরা প্রশ্নতে কি বলছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, বর্গের মানে হচ্ছে এই দুইটার উপর আমাদেরকে কি দিতে হবে? বর্গ, স্কোয়ার দিতে হবে। অন্তর মানে কি? বিয়োগফল। ওকে, তাহলে দেখেন এখানে বড় সংখ্যাটা হচ্ছে x plus 1 minus ছোট সংখ্যাটা হচ্ছে x। তাহলে দেখেন এই যে বর্গের অন্তর, অন্তর মানে বিয়োগফল, এই যে প্রথম দ্বিতীয় সংখ্যার উপরে বর্গ, প্রথম সংখ্যার উপরে বর্গ, এই বর্গের অন্তরের মান হচ্ছে কত? 119। এই যে বর্গের অন্তরের মান 119। এবার আসেন আমরা কাজ করি। দেখেন এখানে আপনি এক্সটাকে যদি এ ধরেন, ওয়ানটাকে যদি বি ধরেন, তাহলে কি হয়? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র আমরা আগে পড়ছি, a square plus 2ab plus b square. Okay, এই অঙ্কটাতে এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে 1। তাহলে আপনার সূত্র কি দেখেন, এ স্কয়ার মানে হচ্ছে x square plus 2ab plus হচ্ছে বি স্কয়ার, বি মানে 1 স্কয়ার মাইনাস এক্স স্কয়ার সমান সমান 119। এবার আসেন আপনি কাজ করেন, এই যে এক্স স্কয়ার এক্স স্কয়ার এইটা যোগে আছে, এটা বিয়োগে আছে, বাদ দিয়ে দিলাম। 2 এর সাথে 1 গুণ করলে 2 একে 2 এক্স প্লাস 1 উপর স্কয়ার দিলে 1 একে 1 সমান সমান 119। ওকে, আমি পাশে দিয়ে করতেছি পরের অংশটা। এরপর আমরা দেখি যে আমি এবার লিখলাম ভা, দেখেন আমি 2xটাকে রাখলাম, যেহেতু আমার টার্গেট হচ্ছে এক্স মান বের করা, 1টাকে আমি ওই পাশে বিয়োগ করে নিয়ে গেলাম 119 মাইনাস 1, কারণ আমরা জানি সমান সমান চিহ্নের এ পাশে যদি যোগ থাকে তাহলে ওই পাশে গেলে এটা কি হয়ে যায়? বিয়োগ। বা এই যে 2x সমান 118, যেহেতু আমি এক্স এর মান বের করবো তাহলে আমি লিখতে পারি x সমান 118 বাই 2, তাহলে সুতরাং x সমান, তাহলে আমরা 118কে আমরা যদি 2 দ্বারা যদি ভাগ করে দিই তাহলে হবে কত? 59। তাহলে আপনার দেখেন কি বলছে এখানে, ছোট সংখ্যাটি কত? দেখেন আপনার ছোট সংখ্যাটা হচ্ছে কি 59, তাহলে বড় সংখ্যাটা কত? বড় সংখ্যাটা হবে কি 60। এখন বলবেন এই প্রসেসটা তো অনেক জটিল, এটা হচ্ছে বেসিক। আপনি বেসিকটা যখন পারবেন তখন আপনি খুব সহজে এটাকে ধরতে পারবেন। আচ্ছা, আমরা এটাকে একটা শর্টকাট ওয়েতে করতে পারি।
ঠিক আছে, আমরা এটাকে একটা শর্টকাট ওয়েতে কি করতে পারি। সাধারণত যদি দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দিয়ে দেয় তাহলে ছোট সংখ্যা বের করার ক্ষেত্রে একটা সিস্টেম আছে, সহজ সিস্টেম। যে ছোট সংখ্যা বের করার সিস্টেমটা হচ্ছে আপনার যে বর্গের অন্তরটা দিবে এটা থেকে আপনি এক বিয়োগ করে দুই দ্বারা ভাগ করে দিবেন, এক বিয়োগ করে দুই দ্বারা ভাগ করে দিবেন, তাহলে আপনার ছোট সংখ্যাটা বের হবে। তাহলে আপনি যখন বের করবেন এখানে আসবে 118/2 সমান সমান এই যে 59। এই যে শর্টকাটটা করছি, এই শর্টকাটটার উৎপত্তিটা হয়েছে যে এই লাইনটা থেকে, যে এই লাইনটা থেকে শর্টকাটটার উৎপত্তি হয়েছে। তাহলে আমরা যখন কোনো একটা ম্যাথের শর্টকাট শিখি, আমরা যদি বেসিকটাকে ধরতে পারি তখন কিন্তু আমরা শর্টকাটটা বুঝতে পারবো। এখন এই ম্যাথটার আপনাকে যদি বড় সংখ্যাটা যদি বের করতে বলতো, বড় সংখ্যাটা বের করার সিস্টেম হচ্ছে যে অন্তরটা দেওয়া থাকে, অন্তরের সাথে আমরা এক যোগ করে দুই দ্বারা ভাগ করি। তাহলে ছোট সংখ্যার ক্ষেত্রে অন্তর থেকে এক বিয়োগ করে দুই দ্বারা ভাগ, বড় সংখ্যার ক্ষেত্রে অন্তরের সাথে এক যোগ করে দুই দ্বারা ভাগ। তাহলে আপনি যদি এবার কাজ করেন 120/2 সমান সমান কত? 60। ঠিক আছে, এই যে আমরা খুব সহজ পদ্ধতিতে এরকম ভিডিও মানে ম্যাথটাকে সমাধান করছি, এরকম ইন্টারেস্টিং ভাবে যদি আপনি ম্যাথটাকে সমাধান করতে চান আপনি আমাদের পেইড ব্যাচটাকে অ্যাড হইতে পারেন। আমরা নিবন্ধনের বিগত সালের সকল প্রশ্নকে এরকম ব্যাখ্যা সহকারে সমাধান করি। আমাদের ফেসবুক পেজের নাম Rakib's Education, যদি আপনি ইউটিউব থেকে দেখে চান সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমরা 19তম নিবন্ধনের জন্য বিগত সালের সকল প্রশ্নকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে সমাধান করব। আমাদের একটা পেইড ব্যাচের কার্যক্রম শেষ হচ্ছে, পরবর্তীতে আমাদের আরেকটা পেইড ব্যাচের কার্যক্রম হবে যেখানে আমরা প্রিলিমিনারি এবং হিসাব বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষার প্রভাষক এবং সহকারী শিক্ষকের জন্য রিটেনের প্রস্তুতি নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।